যতগুলো বল তোমরা নিয়ে যাবে, এটা আমাকে দিয়ে দাও, তুমি খেলো। বাবু দেখছে খেলতেছে, দেখো বাবু খেলতেছে, দেখো না বাবু এরকম বসো, তুমি বসো, বসে নাও, এগুলো নাও।
সায়ান আম্মু এদিকে। এই
আবার আসো, এদিকে আসো।
এই যে, এই যে বাবু, ও জানি পড়ে যায় না, দেখো। ওই দেখো, ওই দেখো। ইয়ে, আমার সায়ান সাহস হয়ে গেছে। কাম অন। ইয়ে, খুব ভালো সাহস হয়ে গেছে।
তো এতক্ষণ তো কচি কাঁচা বাচ্চাদের অনেক আনন্দ ফুর্তি দেখলেন। তো আমি এই ছোট্ট বেবি সায়ানের মা। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাচ্চাদের কিন্তু মাঝে মাঝে কোথাও ঘুরতে নিয়ে গেলে, বেড়াতে নিয়ে গেলে ওদের কিন্তু মন ভালো থাকে। আর বিশেষ করে শহরে যারা থাকে তারা কিন্তু বাসার ভিতরে বন্দি থাকে বেশিরভাগ সময়, হয়তো বা বিকাল টাইমে বের হয়। যারা আবার স্কুলে পড়ে ওদের একটা সুবিধা আছে, ওরা স্কুলে যায়, তো ওইখানে কিছু বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু মোটামুটি অনেকটাই আড্ডা দিতে পারে, স্কুল ছুটির পরেও কিছুক্ষণ খেলতে পারে। সমস্যা হচ্ছে যারা স্কুলে এখনও ভর্তি হয়নি ওই বাচ্চাদের, বা ভর্তি হওয়ার বয়স হয়নি ওদের। যেমন আমার ছোটো সায়ান, ও তো এটা হচ্ছে আরও 1 বছর আগের ভিডিও ছিল, তো তখন ওর 2 বছরের মতো হয়েছে বয়স, তখন এই ভিডিওটা করা ছিল। তো তখন মানে এখন কিন্তু ওরকম খেলার কোনো মানুষ পায় না, তো এইখানে হচ্ছে মাঝে মাঝে নিয়ে আসি। তো এখানে আসলেও খুব মজা করে। আর আমার হচ্ছে না ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে একটু, তো এই জন্য সায়ান কিন্তু খুব মজা করতেছে। আর একটা কথা যেটা হচ্ছে, আপনাকে যে পছন্দ করে না, পৃথিবীতে সবাই আপনাকে পছন্দ করবে এমনটা না, আমাকে পছন্দ করবে এমনটা না, তবে আপনাকে যে অপছন্দ করবে আপনি সাবধান, তার থেকে অনেক দূরত্ব বজায় রাখবেন। আপনি তো রাখবেনই, এবং আপনার বাচ্চাকে তার থেকে বেশি দূরত্ব বজায় রাখবেন। কারণ যে আপনাকে পছন্দ করে না সে কখনোই আপনার বাচ্চাকেও পছন্দ করবে না। এইটা কিন্তু আমাদের আশেপাশে চারিদিকে হর হামেশাই ঘটে থাকে। আমাকে যে পছন্দ করে না, অকারণেই সে আমার বাচ্চাকে মানে আমার চোখের আড়ালে তার সঙ্গে খ্যাস খ্যাস ব্যবহার করে, মানে আড়ালে করার চেষ্টা করে। সামনে হয়তো বা অনেক সময় ভালো দেখায়, কিন্তু ও তো ছোটো বাচ্চা, ওর সাথে এইটা আলাদাভাবে করে। তো এরকম কিন্তু প্রায়শই অনেকের সাথেই ঘটে থাকে, শুধু আমার সাথে না, অনেকের সাথে এইভাবে ঘটে থাকে। তো এই জন্য আপনাকে যে পছন্দ করবে না, দরকার নেই, তার থেকে একটু দূরত্ব বজায় রাখেন, আপনার বাচ্চার ভালো হবে অন্তত। তো আপনার বাচ্চাকেও কিন্তু সে পছন্দ করবে না। তো যাই হোক, তো কথাটা সত্যি হোক না মিথ্যা জানি না, তবে আমার কাছে যেটা মনে হইল এটাই বললাম। আমার কাছে মাঝে মাঝে এরকম অনেক নিজের অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখন হচ্ছে সেইটার মধ্যে <laughs> বসে বসে আবার খেলতেছে, সে ভীষণ মজা পাচ্ছে। তো এখানে নিয়ে আসলে কি হয়, অনেক বাচ্চারা থাকে, তারপর অনেকগুলো খেলনা আছে, ঘরে যতই খেলনা থাকুক এরকম বড় খেলনাগুলো তো থাকে না, তো এখানে আসলে আবার কিন্তু এই খেলনাগুলো দিয়ে খেলে কিন্তু খুব মজা পায়। তো ছোট্ট সায়ান বাবুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে এবং তাকে নেক হায়াত দান করে।
তো এখন আবার সে মোটরসাইকেল চালাচ্ছে। তো এখন একটু মানে নড়ছে, আবার ভয় পাইছে, তো এখন এইটাই মজা পাচ্ছে। তো যাই হোক, তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা কি সায়ান?
তো আমাদের খেলাধুলা শেষ, এখন আমরা হচ্ছে স্বপ্নেতে আসছি, দেখি ওকে একটা ছোট্ট গাড়ি কিনে দিব, তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার। তো এইটা সেটা দেখা দেখি করতেছে যে কোনটা রেখে কোনটা কিনবে। তো ছোট বাচ্চা থাকলে যা হয়।